কোথায় বা বিন মুসলিম ইসলাম বিশ্রাম এসে দেখেন না আপনাদের বয়স ইার দিনের বয়স্ক তো দেখেন না ফাতে যখন কনস্টান্টিনোপল ইস্তাম্বুল কোস্তানিয়া যখন বিজয় করে গোটা ইউরোপে কিভাবে বিশ্রাম খুঁজে দেখেন না আপনার বয়স তো এখন কাজ করা আপনি অন্যের পেছনে সময় কেন দেবেন অন্যকে কেন আপনার সময় দিচ্ছেন আপনি অন্যকে সেলিব্রিটি কেন বানাচ্ছেন তার ওটা ফলো করতে গেলে তো আপনি তাকে সেলিব্রিটি বানান তাকে আপনি প্রমোট করে দিচ্ছেন প্রমোট করেন আপনার নিজের পেছনে সময় ইনভেস্ট করেন যারা কোনো এক সময় লোকেরা আপনাকে ফলো করে যেন লোকেরা আপনাকে আদর্শ হিসেবে গ্রহণ করে এভাবে আপনার নিজকে আপনি তৈরি করেন এটা তৈরি করতে হলে আপনার রবের সাথে কানেক্টিভিটি বাড়াতে হবে আপনার রব ছাড়া আপনি বাঁচতেই পারবেন না আপনি বাঁচতে পারবেন না আপনার মেডিকেল সায়েন্সে বলুন তো এক মুহূর্ত নিঃশ্বাস ছাড়া আপনি বাঁচতে পারবেন কিনা নিঃশ্বাস কে দিচ্ছে আপনাকে আপনার হার্টবিট বন্ধ হয়ে গেলে আপনি বাঁচতে পারবেন হার্টবিট করছে কি কোন অদৃশ্য শক্তি আপনার হার্টটাকে এভাবে এভাবে পরিচালনা করছে কে সেটা আপনার জানতে হবে আপনার রবের সাথে আপনার মেডিকেল সায়েন্সের ছাত্ররা তো সবচেয়ে বেশি দিনদার হয় এবং আলহামদুলিল্লাহ গোটা পৃথিবীতে বাংলাদেশেও তো এই দিনদারিটাকে প্রফেশনাল লেভেলে নিয়ে যাওয়া দরকার মানে আমি প্রফেশনাল বলতে এটা বেস্ট মানে বিজনেস টার্মে বলছি না আমি জেনুইন টার্মে বলছি ওই লেভেলে নিয়ে যাওয়া দরকার আল্লাহ সুফান ওয়া তালা মোহসেনদেরকে ভালোবাসেন মোহসেন মানে হচ্ছে যারা সব কাজ সর্বোত্তম লেভেলে করে ইন আল্লাহ ইউর মোহসেন ইন আল্লাহ কাতাম আল এহসান আলহুল্লিশ সবকিছুকে সর্বোত্তম লেভেলে করা ইন আল্লাহ আল্লাহ চান যখন আপনি কোনো কাজ করবেন শ্রেষ্ঠতম ভাবে করবেন প্রতিযোগিতা হোক আপনার ক্লাসে আপনি ফার্স্ট অথবা সবাই ফার্স্ট হন হতে পারবেন না কেন আপনার আপনি সবাই ফার্স্ট হন সময়গুলোকে একেবারে নিয়ন্ত্রণ করে ডিসিপ্লিন মধ্যে থাকেন সকাল থেকে কখন কাজ করবেন কোন সময়টা এটা টাইম নির্ধারণ করে আপনি কখন কী করবেন এবং তাহার নামাজ এতে করেন আপনি রাতের বেলা জেগে থেকে আপনি মুভি দেখবেন আপনার পার্সোনালিতে লাগে না আপনি রাতের বেলা মুভি দেখেন কীভাবে আমার তো অবাক রাতের বেলা আপনি কিভাবে মানে বসে ফেসবুকে আপনি দুই তিন ঘন্টা বসে আছেন এটা তো এক ধরনের কি ফেসবুকে এখানে তো ইয়ে আছে মাদক জিনিস ইনফান আপনার ডোপামিন যেন অনেক এখান থেকে বের হয় সেরকম জিনিস এখানে দেওয়া আছে আপনি কেন সেখানে আপনি তো মেডিকেল সায়েন্সের ছাত্র আপনারা নিশ্চয়ই আপনাদের করার কথা না অথবা আপনারা আদর্শ হয়ে যান অন্যদের জন্য যেন আপনাদেরকে দেখে অন্যরা শিখে এবং এই কারণে আল্লাহর সাথে কানেকটিভিটি বাড়ান আল্লাহর সাথে কানেকটিভিটি বাড়াতে করতে হবে সলা তে করতে হবে নাকি আপনাকে সলাদে করতে হবে সময় মতো সলাদে করতে হবে নামাজ এটা আপনি মেডিকেল সায়েন্সেই জানেন আপনি যত সেজদা লুটিয়ে পড়বেন তত আপনার ব্রেনে ব্লাড সার্কুলেশন বাড়বে তখন তত আপনার ব্রেনের ফাংশন ফাংশনালিটি প্রোডাক্টিভিটি এটা বাড়বে আপনি সেদ্দায় লুটিয়ে পড়েন সেদ্ধা লুটিয়ে না পড়লে কোনো আপনি কিছু করতে পারেন না আপনার রাসুলের দিকে তাকান দিনের বেলা তো নামাজাদের করতেন তিনি কয়েক নামাজ আদায় করতেন বলেন তিনি কত রাকাত নামাজ পড়তেন কম পক্ষে চল্লিশ টাকা আমরা তো সতেরো টাকা দিয়ে ট্রেনে টুরি পড়ি না তিনি চল্লিশ টাকাত কমপক্ষে পড়তেন তাহা যদি নামাজ সহ চিন্তা করে দেখেন এবং তার সলার কত লম্বা ছিল তাহাজুদের নামাজ তিনি দুরাকাতে সারা রাত কাটিয়ে দিতেন লম্বা সময় জুড়ে রাতের বেলা যদি জেগে থাকতে হয় তারা আল্লাহর এবাদত কাটবে জ্ঞান অর্জন করে আল্লাহর এবাদত না হ্যাঁ এবাদত কিন্তু অন্য কোনো জায়গায় জ্ঞান অর্জন করেন প্রবলেম কিন্তু এটা অমকের উপন্যাস ইমদাদ মিলনের উপন্যাস অথবা ধরেন ওই যে সমরেশ মজুমদাদের উপন্যাস কই সময় কাটায় না ওরা আপনার আপনি তাদের বই পড়বেন ওই মর্যাদায় তারা নাই আপনার মর্যাদা উচ্চ আপনার মর্যাদা উচ্চ আপনি ওরাই এরিট কেন আপনি তার চেয়ে অনেক সেই জায়গায় আপনি নিজেকে নিয়ে যাবেন না লাস্ট আমার মনে হয় দশ মিনিটের মধ্যে আমি এবার আপনাদের প্রফেশনাল লাইফের কিছু কয়েকটা জিনিস আমি একটু আমি আপনাদেরকে বলি বন্ধুরা বলেছি যে আপনাদেরকে সাথে কানেকটিভিটি রিলেশন ইত্যাদি বাড়ার জন্য আপনাদেরকে চেষ্টা করতে হবে আপনাদেরকে আদর্শ হওয়া দরকার এবং আপনারা অন্যদেরকে চারপাশে ভারো মানুষ তৈরি করেন রাশিয়ামের সর্বশ্রেষ্ঠ কি জানেন যদি বলা হতো যে রাশিয়ামের সর্বশ্রেষ্ঠ বৈশিষ্ট্যকে আমাকে যদি বলা হতো আমি বলতাম মানব ইতিহাসে একমাত্র মানুষ যিনি হাজার হাজার মানুষ তৈরি করেছেন যারা তার শ্যাডো তার প্রতিবিম্ব তার ছায়া একটা উমরের মতো একটা আবু বকরের মানুষ মতো মানুষ এই গোটা পৃথিবী আরেকজন আরেকজনকে দেখেছে কেবল নবীদের পরে আবু বকরের মানুষ মতো মানুষ এই গোটা পৃথিবী আরেকজন দেখে নাই উমরের মতো মানুষ গোটা পৃথিবী আরেকজন দেখে নাই ওসমানের মতো মানুষ গোটা পৃথিবী আরেকজন দেখে নেই এবং আলীর মতো মানুষ গোটা পৃথিবী আরেকজন একজন খালিদ এবং ওয়ালিদের মতো মানুষ কি গোটা পৃথিবী আরেকজন দেখে নেই এরকম হাজার হাজার মানুষ তিনি তৈরি করেছেন আপনাদের চারপাশে এরকম ভালো মানুষ বানান বন্ধুদের এরকম বানান ওদেরকে পরামর্শ দেন যে বন্ধুরা কেবল মানুষের বিপদ করবে শাকায়াত করবে কেবল নিন্দা করবে অথবা বিভিন্ন ধরনের পরচর্চা করবে এদেরকে বন্ধ করেন বিশেষ করে যারা মেয়েদেরকে নিয়ে আলোচনা করবে অমোকের দেখতে অমন্তমকের এদেরকে দ্রুত অ্যাভয়েড করেন ওরা নিজেরাও শেষ আপনাদেরকে শেষ করে দেবে বুঝতে হবে যে মেডিকেল সায়েন্স আপনি যখন করবেন বোন এবং ভাইদের মধ্যে ব্যারিয়ার কথা এটা জানতে হবে এটা জানতে হবে বুঝতে পেরেছেন যদি বিবাহতি জীবনের প্রকৃত স্বাদ পেতে চান তাহলে বিয়ের আগে বিয়ের পরে যেটা করবেন এটা বিয়ের আগে করে ফেলায় কথা বুঝেন না আপনারা বিয়ের আগে যেটা বিয়ের পরে যেটা করবে বিয়ের আগে করবে না বিয়ের পরে কি বিয়ের পরে লাভ আল্লাহ বলেছেন ও যে আল্লাহ ভাই না দেতাম ও রাহনা স্বামী এবং স্ত্রীর মধ্যে আল্লাহ সব হানু তাহলে একিউট লাভ তৈরি করে দিয়েছেন এখন আপনি বিয়ের আগে বলেন আই লাভ ইউ এবং আমি তোমার না দেখলে বাঁচি না তাহলে বুঝবে এটা পুরোটাই ফেক আপনার জীবনটাই আপনি শেষ করে দিলেন আগে যদি বিয়ের আগে যদি এই কথা বলে তাহলে বিয়ের পরে বলবেন কি এখন বলছেন আই লাভ ইউ বিয়ের পরে বলেন আই হেট ইউ কারণ আই লাভ ইউ তো আগেই বলা শেষ বলা বাকি আছে কেবল আই হেট ইউ তাই না বিয়ের আগে রোমান্টিসিজম এটা পুরোটা একটা নষ্ট কালচার এটা করবেন না যদি পরবর্তী মজা পেতে চান স্যার দেখে জিজ্ঞেস করেন এবং দেখবেন বলা হয় হুজুরদের জীবন নাকি খুবই তাদের স্বামী স্ত্রীর কেমিস্ট্রি খুবই ভালো স্বামী স্ত্রীর ফিজিক্স তো সবাই আলোচনা করে আলোচনা তো হইল কেমিস্ট্রি স্বামী স্ত্রীর কেমিস্ট্রি সবচেয়ে ভালো এটা হুজুরদের মধ্যে কারণ কি জানেন কারণ হুজুরে তাদের চোখ নিয়ন্ত্রণ করে কারণ তাদের স্ত্রীকে তারা ভালোবাসে কারণ এর আগে তারা কি করে না অন্য কারোর সাথে আই লাভ ইউ বলে না তারা তারা ওইটাকে রেখে দিয়েছে জন্য এটা আপনার স্ত্রীর হক আপনার স্বামীর হক কেন আপনি এটা এই হব থেকে তাকে বঞ্চিত করবেন আপনি বিয়ের আগে আরেকজনের সাথে রিলেশন করবেন এতে আপনার সময় নষ্ট করলেন মোস্ট ভ্যালুয়েবল টাইম ইন ইউর লাইফ আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় যার উপর ভিত্তি করে আপনার ভবিষ্যৎ দুনিয়ার ভবিষ্যৎ আগে দিন ভবিষ্যৎ নির্বাচিত নির্দিষ্ট হবে সেটা আপনি কেন এটা করবেন আপনার রাসনিক জীবনে দেখেন তার জীবনে তিনি কোনোদিন কোনো নারীর দিকে তাকিয়েছেন ইউ ক্যান নেভার রিপোর্ট নেভার রিপোর্ট এমনকি তার জীবনে তিনি কোনোদিন গান শুনেছেন তিনি কোনো মূর্তি পূজা করেছেন তিনি কোনো মূর্তি পূজায় উপস্থিত ছিলেন তিনি কোনো মাদকদ্রব্যে স্পর্শ করেছেন এটা কেউ রিপোর্ট করতে পারে নব্বতের আগেও না নব্বতের পরে তো প্রশ্নই আসে আপনার তো তার উন্মত না তাহলে তার মর্যাদা তো আপনাদের মাঝে থাকতেই হবে আমি তিনি নবী হওয়ার আগে কথা বলি বলেন তো নবী হওয়ার আগেই তো লোকেরা তাকে আমি না তিনি কোনোদিন মিথ্যা কথা বলেন না তিনি পরম বিশ্বত এই বিশ্বত লেভেল তো চরিত্রের ইস্যু বোনেরা মনে করুক যে আমার এই ভাই তার কারণে আমার আমার কোনো কোনো মানে পেরেশানির কোনো কারণ নাই যে তার কারণে তার মাধ্যমে আমার কোনো ক্ষতিপূরণ কোনোদিন ভাবতে পারে না তার মানে এখন ঠিক আছে তুমি আমার ধর্মের ভাই ধর্মের ঘোরছল এবার আমরা দিই নাকি কোনো অবস্থায় না স্টাডির জন্য এখন নতুন করে ওরকম স্টাডি গ্রুপ স্টাডি করার জন্য এখন ছেলেমেয়ের দ্বারা মিক্স আপ হওয়ার কোনো প্রয়োজন নেই এখন প্রচুর পরিমাণ কি আছে এত পরিমাণ স্টাডি ম্যাটেরিয়াল এসছে আমি এর উপর আপনাকে নির্ভর করতে নিষেধ করবো এ আপনাকে প্যারালাইজ করে ফেলবে এটা নির্ভর কম করবেন তো তারপর তো অনলাইন রিসোর্স আছে অ্যাভেলেবল সেগুলো আপনি শোনেন সেগুলো আপনি দেখেন সেগুলো আপনি পড়েন অথবা ভাইরা ভাইরা করে বোনরা বোনরা করেন স্টাডি সার্কেল করেন ভাই স্টাডি গ্রুপ করেন কিন্তু ভাই বোন এবং মিক্স আপনি এটা করবেন না এটা আপনি হয়তোবা পরেই বুঝবেন কিন্তু এখন আমরা যারা এই জিনিসগুলো আমরা প্রতি মুহূর্তে অভিজ্ঞতা নিচ্ছি মানুষের হাজারো এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করি তাদের সাথে কেবল এটা বলছি আপনার যখন এরপরে আপনি কি করবেন আপনি এখান থেকে এখনই আপনার জ্ঞান অর্জন করেন আপনারা প্রচুর সময় দেন যখন আপনারা মানে যান হসপিটালে যান আপনার জানেন যে মুসলমানরা আবিষ্কার করছে যে মেডিকেল কলেজে কেবল পুরোটা একশো ভাগ মুসলমানদের আবিষ্কার একশো ভাগ মুসলমানের আবিষ্কার যে মেডিকেল কলেজগুলো রেসিডেন্সিয়াল হবে এখানে প্রফেসর থাকবে সেখানে থাকবে সেখানে তারা যাবেন প্রফেসরদের ওই দিন থাকবে তারা ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স নেবেন আপনার ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স নেন প্রফেসরদের সাথে যান কে স্টাডি করেন প্রচুর পরিমাণে আপনার লেভেলটাকে ওইরকম উন্নত করেন মানুষদের সেবা করার জন্য এরপর আপনি হসপিটাল ম্যানেজমেন্টে যখন যাবেন আপনি তখন সেরিয়া বেসড হসপিটাল করেন না কেন আপনাদের এই মাথায় কেন আপনাদের নাই সেরিয়া বেইসড হসপিটাল করেন ব্যাপক পরিমাণে যেখানে সেরিয়ার একশো ভাগ পালন হবে সেরিয়া বেসড হসপিটাল করতে হলে আপনাকে সরিয়া জানতে হবে প্রত্যেকটা সেকেন্ডে আপনাকে সরিয়ে জানালে আপনার যখন কেউ চিকিৎসা নিতে আসে সেখানে সেরিয়ার ব্যাপার আছে না আছে একজন রুগীর অধিকার হিসেবে জানতে হবে রুগী তিনি কিন্তু প্রিয় বান্ধব তিনিও প্রিয় বান্ধা রুগীর কাছে আমরা দোয়া করি রুগীর কাছে কারণ রুগী কি আল্লাহ সাথে তার রিলেশন এমন একটা লেভেলে পৌঁছে যায় সে যা দোয়া করবে আল্লাহ কাছে আল্লাহ তার কবুল করবে তার গিয়ে বলেন আমার জন্য অতএব তার সাথে আচরণ যখন হবে খুবই নম্র ভদ্র আপনি যখন প্রফেশনাল লাইফে যাবেন সুন্দর করে আচরণ করেন তার সাথে হাসুন

তার দেখার পরেও তুমি তো মুহিরেই আসো এখন আসা দরকার কিছু আরো কয়েকদিন আগে আসতাম তাহলে চিন্তা করছে তাই তো শেষ না তাকে হোক দেন তাকে বলেন যে না তুমি ভালো হয়ে যাও রাসুল সাম বলেছেন কেউ যে বলে হে আল্লাহ তাকে আল্লাহ মাইসবে আল্লাহ মাইসবে যেমন আল্লাহ মাইসবে সাদান আল্লাহ মাইসবে কালে দান যদি সাতবার বলে আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও তাকে সুস্থ করে দাও তাকে সুস্থ করে দাও তাহলে আল্লাহ তালা ওই বান্দাকে সুস্থ করে দেবেন আপনি তো দায় আসলে তাকে জিজ্ঞেস করুন যখন একজন অসুস্থ রুগী এমন মুমুষ রুগী আসবে তাকে তালকিন করুন বলুন

না আপনার বিসিএস লাগবে কেন বিসিএস লাগবে আপনি বিসিএস এর পেছনে কেন ঘুরবেন আপনি কি তার চেয়ে বেশি কিছু করার নাই অবশ্যই পটেন্সিয়াল আছে তার মানে কি করবেন না বিসিএস অবশ্যই করবেন অবশ্যই করবেন কিন্তু এটার জন্য আপনি আরো পাঁচ সাত বছর কাটিয়ে দিয়েছেন এটা যেন না হয় অনেকে আমাদেরকে বলে বিয়ে করতে পারি না চাকরি বাকরি নাই আমি বলছি তোমার বিয়ে করাই যায় আসবে বলে কেন তুমি চাকরি বাকরির পিছনে ঘুরে তোমার বয়স বত্রিশ পঁয়ত্রিশ গায়ে এখনো বিয়ে করতে পারি না চাকরি নাই কেন আর কিছু করার ছিল না ফুটপাথে ফেরিগিরি করার সুযোগ ছিল না অবশ্যই ছিল কিন্তু সে কাজ করতে চায় কাজ করতে চায় না কাজ কোনো কাজকে ইসলাম ছোট করে দেখে না সব কাজ ইসলাম গ্লোরিফাই করে সব কাজ সম্মান যেটি এটা হারাম না হয় অতএব আপনাদেরকে এটাই আমার লাস্ট কথা প্রিয় ভাইয়েরা আমার বন্ধুরা আমার বোনেরা আমার আপনাকে সরিয়া জানতে হবে সরিয়া জানুন সরিয়া ভালো করে জানুন একজন বোন আমাকে আমি তার ইন্টারভিউ করছিলাম আপনাদের এখানে আস্তে আস্তে এবং বলছেন তিনি অনেক বড় মেডিকেল তিনি সৌদি আরবে একটা বড় মেডিকেল কলেজের উনি প্রফেসর তিনি বলছেন যে আমি কিং ইমাম ইমাম ইউনিভার্সিটির পাশে দিয়ে আমি যাচ্ছিলাম জামিয়াতুল ইমাম রিয়াদ যাচ্ছি না আমার মনে হলো হারে আমি যদি ইউনিভার্সিটির ছাত্র হতে পারতাম কারণ হাতিজ শেষের হাসিনা বলেছেন মাইন হুসিদ্দিন আল্লাহ যদি কার কল্যাণ চান তাহলে তাকে দিনের জ্ঞান প্রদান করেন আমি যদি এরকম কল্যাণ পেতে পারতাম তিনি বলে আমি আল্লাহকে দোয়া করলাম কয়েকদিন পরে আমি ওই ইউনিভার্সিটির আমি ছাত্র হলাম এবং ওইখানকার শরিয়া ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করার পর এখন আমি মেডিকেল কলেজের প্রফেসর আমি দুটোর ব্ল্যান্ডিং করছি দুটোর ব্ল্যান্ডিং করছি আমি দুটোর ব্ল্যান্ডিং করতে হবে সেরিয়াকে আপনাকে জানতে হবে আপনার কাছে যখন একজন নারী

কোন প্রেক্ষাপটে এটা যায় মিসক্যারেজ হয়ে গেছে তার জন্য এরপরে সেরিয়া মানদণ্ড কি এটা আপনাকে বলতে হবে না এটা আপনাকে জানতে হবে এগুলো সেরিয়ার ইস্যু সেরিয়া না জানলে আপনি কোনোদিন দিন সঠিক মতো সেরি আপনি মেডিকেল প্র্যাকটিস করতে পারবেন না আপনি জানেন যে যখন কোনো একজন ব্যক্তি একেবারে মারা যাবে অবস্থা এখন কি করবেন আপনি তাকে ইউ থানাসিয়া এখন তা কি ডি ডিএনআর একটা আছে না তাই না ডু নট রিসাসি টেট তো এখন এই অবস্থায় তার জীবনকে আপনি প্রলম্বিত করবেন নাকি তার এখনই আপনি ওই যে তার ইয়ে উইড্রো করবেন এরপরে তার মারা যাবে কোনটা করবেন এগুলো সেরিয়াই সরিয়া জানতে হবে সেরিয়া জানার জন্য পড়ুন এক ভাইয়ের তিনি বলছিলেন যে আমার মনে হচ্ছে আমি কোরআন আপনাদের মতো ছাত্র বলে আমার কোরআন মুখস্থ করার দরকার ছিল কারণ আমি তারাবিন নামাজে উপস্থিত হয়েছি একজন কোরআন তেলাওয়াত করার পরে অনেকে দেখলাম কাঁদলাম আমার মনে হলো যে আমি কোরআন বুঝলাম না আমি কি করলাম তাই আমি কোরআন বুঝলাম না অন্যরা কাঁদতেছে আমি কাঁদতে পারতেছি না তিনি বললেন আমি সিদ্ধান্ত নেই আমি কোরআন তেলাওয়াত কোরআন ফেস করব এখন সে ইন্টারভিউতে বলেছে আমি এখন কোরআন হাফেজ মেডিকেল ছাত্র এখানে ভর্তি হওয়ার আপনি প্রতিদিন দশ আয়াত করে মুখস্ত করে দেখেন কয়েকদিন আপনি তো মোস্ট ব্রিলিয়েন্ট আপনি দশ আয়াত করে মুখস্ত করে দেখেন কয়েকদিন কয়েক মানে বছরের মধ্যে আপনার কোরআন হিফজ হয়ে যাবে বাট ইউল হ্যাভ টু টেক দ্য ইনিশিয়েটিভ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেন সত্যিকার অর্থে আমরা যেন উম্মার জন্য সৎ শ্রেষ্ঠতম সম্পদ হতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন আল্লাহুম্মা আমিন